কিছু কিছু কাস্টমার আছে যাদের থেকে আসলে কেকের অর্ডার নিতেই ইচ্ছা করে না। আমাদের বেকিং লাইফের মধ্যে কিন্তু আমরা অনেক ধরনের কাস্টমারের সাথে কথা বলে থাকি, ভালো খারাপ সবকিছু মিশিয়েই কিন্তু অনেক কাস্টমার হয়ে থাকে। তো এমন কিছু কাস্টমার আছে যারা হচ্ছে আমাদের যে কোনো সমস্যাই হোক না কেন, সেটা অসুস্থতা হোক বা অন্য কোনো সমস্যাই হোক না কেন, যদি তাদেরকে আমরা বলি যে আমাদের কেক দিতে পারব না বা আজকে অর্ডারটা নেওয়া যাচ্ছে না, তখন তারা এমন একটা অবস্থা করে বা এমন একটা ফোর্স করে যে আমরা দিতে বাধ্য বা দিতেই হবে এমন একটা কিছু। তো তখন হচ্ছে আসলে এইসব দেখে তাদের কাছ থেকে আর কেকের অর্ডারটা নিতে ইচ্ছা করে না। বেকারের সাথে প্রায় হয়ে থাকে যে দেখা যায় হুট করে আমাকে ২ ঘণ্টা আগে বা ১ ঘণ্টা আগে নক দিয়ে বলে যে, "আপু, আমার একটা আর্জেন্ট কেক লাগবে, হ্যান-ত্যান বা আমার বাচ্চা কেক খাবে বা খুবই দরকার।" এই টাইপের কিছু এক্সকিউজ দিয়ে দেখানো হয় যে তার খুবই আর্জেন্ট কেকের দরকার। আজকে তার কেকটা হচ্ছে ২-৩ ঘণ্টার মধ্যেই লাগবে বা ১-১.৫ ঘণ্টার মধ্যেই লাগবে। তখন আসলে হুট করে কেকগুলো বানানো পসিবল হয় না। এমনও দেখা যায় যে হুট করে আমরাও সবসময় বাসায় থাকি না বা আমরা সবসময় ফ্রি থাকি না। আমাদেরও কাজ হয়ে থাকে বা আমাদের বিভিন্ন ধরনের প্রবলেম হয়ে থাকে। তো সেক্ষেত্রে হচ্ছে হুটহাট অর্ডারটাও নেয়া যায় না। তারপর দেখা যায় যে অর্ডার না নিলে তারা পেজের মধ্যে প্রতিনিয়ত কলের উপর কল দিতে থাকে যে তাদের কেকটা লাগবে, হ্যান-ত্যান। তো এইসব কাস্টমার থেকে না একদমই অর্ডারটা নিতে ইচ্ছা করে না। সেটা তখনই হোক বা পরবর্তী সময়ে হোক যে তাদের কাছ থেকে না আর কেকের অর্ডারটা নিতে ইচ্ছা করে না। কারণ তারা যখন একটা জিনিস বুঝতেই চেষ্টা করে না, সো তারা পরবর্তীতে কোনো সমস্যা হলে বা কিছু হলো, তারা কিন্তু সেটা বোঝার চেষ্টাও করবে না। তো সেটা কি শুধু আমার সাথে হয়ে থাকে নাকি আপনাদের আরও অন্য বেকারদের সাথে হয়ে থাকে, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবেন। আর আজকের এই যে কেকটা দেখতে পাচ্ছেন, এটা ছিল 3 পাউন্ডের মধ্যে একটা 2 টিয়ারের কেক। কেকটার কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। অবশ্যই লাস্ট পর্যন্ত কেকটা দেখবেন। আর আমাদের কিন্তু রমজান মাসের মধ্যে অনলাইন প্রফেশনাল কেক ক্লাস এবং offline professional cake class হচ্ছে। যারা হচ্ছে রমজান মাসে ফ্রি আছে, যারা ঘরে বসেই হচ্ছে কেকের ক্লাস করতে চাচ্ছেন বা কেক বানানো শিখতে চাচ্ছেন, আমি বলব আপনাদের জন্য এটা একটা বেস্ট সময়। যারা হচ্ছে একদম দুপুর টাইম করে একটু ফ্রি থাকে, তারা কিন্তু ঘরে বসেই খুব সহজেই আপনারা কেকের ক্লাসটা করে ফেলতে পারবেন। আমরা রমজান মাস উপলক্ষে সেই হিসেবেই হচ্ছে টাইমটা ঠিক করে নিয়েছিলাম, যাতে করে কারো কোনো সমস্যা না হয়। সবার সুবিধা অনুযায়ী যাতে টাইম অনুযায়ী সবাই ভালো মতো হচ্ছে কেকের ক্লাসটা করতে পারে। সেটাই আসলে চেষ্টা করেছি। সো যারা যারা হচ্ছে আমাদের কেকের ক্লাসটা করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজ Anjum's Cake-এর মধ্যে ইনবক্স করে ফেলবেন। আমাদের এই কেকের ক্লাসের মধ্যে আপনারা ৭ থেকে ৮টা ফ্লেভারের কেক পাবেন। তার পাশাপাশি কীভাবে কেকের বিজনেস স্টার্ট করতে হচ্ছে সে সম্পর্কেও কিন্তু অনেক অনেক আইডিয়া থাকবে। রমজান মাস বলেই যে আমরা অল্প পরিসরে কেকের ক্লাস নিব তা কিন্তু না। আপনারা কিন্তু এই কেকের ক্লাসের মধ্যে সর্বোচ্চ সময়টা পাবেন। যে যা যা জানার ইচ্ছা তা সবকিছুই কিন্তু এই কেকের ক্লাসের মধ্যে আপনারা জেনে নিতে পারবেন। তো এই কেকটার মধ্যে আমি দেখতেই পাচ্ছিলাম ফ্লাওয়ার, উপর থেকে নিচ পর্যন্ত ফ্লাওয়ার দিয়ে দিয়েছিলাম 2D nozzle দিয়ে। কিছু পার্পল কালারের ফ্লাওয়ার, উপরে একটা পার্পল কালার ডল যেটা ড্রেস দিয়ে বসিয়ে দিয়েছিলাম। এই কেকটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল, যেহেতু ফুল কেকটা পার্পল এন্ড হোয়াইট এর মধ্যে ছিল। আপনারা অবশ্যই জানাবেন যে আপনাদের দেখতে কেমন লেগেছে।